আমার অনুভূতি, আমার অভিব্যক্তি এবং খেলো ইন্ডিয়া জেতার সবকিছু ছিল এক অসাধারণ অভিজ্ঞতা। আমি বলতে চাই, দেশের সবচেয়ে দ্রুততম হওয়ার শিরোপা কার না লাগে?
কি?
মানুষ মনে করে যদি পা দ্রুত চালাও তাহলে ধৌতাই দ্রুত হয়, কিন্তু এটা ঠিক নয়। যত দ্রুত তুমি হাত চালাবে ততই দ্রুত পা চলে। তাই ট্রেনিং হলো মূল চাবিকাঠি। জিততে পারা বা প্রতিযোগিতায় অংশ নেওয়া হলো শেষ অংশ, কেকের ওপরে এক চেরির মতো। এটা হলো শেষ কাজ যা তোমাকে করতে হয়। আমি কিছু জিতলে অবিলম্বে সেটা সোশ্যাল মিডিয়ায় চলে যায়, সে যেন এক ইনস্টাগ্রামের বুজ। আমি বেশি পোস্ট করতে পছন্দ করি না, কিন্তু তারপর মা করে।
সুতরাং আমি হালকাভাবে স্ক্রোল করছিলাম এবং আমি সিয়া সাভান্তকে দেখলাম এবং হ্যাপ 100 মিটার মাত্র 1.1 সেকেন্ডে। আমি নির্ধারণ করতে বেশি সময় নেই, কোনো স্ন্যাক্স খেতে চাই। এত ছোটবেলা থেকে তার নিষ্ঠা আমার মনোযোগ আকর্ষণ করেছিল এবং আমি জানতাম আমাকে তার সাথে কথা বলতে হবে। দয়া করে সুপারফাস্ট এবং অত্যন্ত অনুপ্রেরণামূলক সিয়া সাভান্তকে স্বাগত জানাই। হ্যালো সিয়া, Mic এবং ম্যাজিকে আপনাকে স্বাগতম। আপনার এখানে থাকার জন্য ধন্যবাদ।
এখানে গ্রহণ করার ধন্যবাদ।
প্রথমেই আপনার অসাধারণ সাফল্যের জন্য অভিনন্দন। আমি জানতে চাই স্প্রিন্ট ট্রেনিং ঠিক কি, এর কি সুবিধা আছে এবং আপনি কি আপনার স্প্রিন্ট স্টাইল বর্ণনা করতে পারেন?
সো স্প্রিন্ট ট্রেনিং মূলত দীর্ঘ দূরত্বের ট্রেনিং থেকে সম্পূর্ণ ভিন্ন, তাই না? তাই আমরা করব স্প্রিন্ট হলো মূলত 100 মিটার, 2000 মিটার এবং 400 মিটার, যার মধ্যে আমি 100 এবং 2000 মিটার দৌড়াই। তাই তার জন্য ট্রেনিং হিসাবে আমরা অনেক 20 মিটার, 30 মিটার, 50 মিটার, 70 মিটার ইত্যাদি করি। স্প্রিন্ট ট্রেনিং এ জিমে ভালো সময় কাটানোর অংশ থাকে। শক্তি ট্রেনিং এর অংশ হিসাবে আপনার পেশি গড়ে তুলতে হবে যাতে আপনার পেশিগুলো ট্র্যাকের ধাক্কা বহন করতে পারে বা গ্রহণ করতে পারে। তো হ্যাঁ, মাত্র এতটুকুই।
তাই আমি বিশ্বাস করি যে আমাদের অনেকেই ভাগ্যবান। আপনাদের মতো সবাই ভাগ্যবান নই, তবে আমি এমন গল্প শুনেছি যেখানে ট্যালেন্ট আছে কিন্তু সঠিক সাহায্য নেই এবং তারা করতে পারে না, কিংবা যদি তাদের সম্পদ থাকে বা প্ল্যাটফর্ম থাকে তবু বেশ কিছু করতে পারে না। আপনি হ্যালো ইন্ডিয়া যুব গেমস সম্পর্কে কিভাবে জানতে পারলেন?
আমি 5 বছর বয়সে স্প্রিন্ট শুরু করি এবং তখন থেকেই যাত্রা শুরু। আর আমি 5 বছরের বেশি সময় ধরে জাতীয় সার্কিটে প্রতিযোগিতা করছি। সত্যি কথা হলো, যুবা গেমসে অংশগ্রহণের জন্য আপনাকে আলাদা করে নিবন্ধন করাতে হয় না, আপনাকে সরাসরি যুবা গেমসের জন্য নির্বাচন কর হয়।
আমি 2023 সালে জুনিয়র ন্যাশনালসে অংশগ্রহণ করি এবং 2000 মিটারে রৌপ্য পদক পাই এবং 800 মিটারে রৌপ্য পদক পাই এবং 2000 মিটারে চতুর্থ স্থান লাভ করি। আমি School Games, Federation of India School Games, SGFI জাতীয় গেমসে দুইটি সোনা জিতেছি এবং তারপর আমি সকাল ইন্ডিয়া যুব গেমসের জন্য নির্বাচিত হই। তাই এটা হলো অর্ধেক 18 বছর ক্যাটাগরি।
তাই আমি খুব কমই কিছু মজার ব্যাডমিন্টন ম্যাচ খেলে থাকি এবং যদি আমি রানার্স কাপ জিতি, পরের মুহূর্তেই দেখি আমার মা এটা তার ইনস্টাগ্রাম গল্পে পোস্ট করেছেন। আপনার সাথেও কি এমন হয়? স্বর্ণপদক জেতার অনুভূতি কেমন ছিল এবং সেটা আপনার পরিবারের সঙ্গে ভাগ করে নেওয়ার মুহূর্তটা কতটা আবেগময় ছিল?
প্রশ্নের প্রথম অংশে একদম, আমি মনে করি আমার মাও আপনার মায়ের মতোই, যে কোনো কিছু জিতলেই সেটা সোশ্যাল মিডিয়ায় চলে যায়। তিনি যেন ইনস্টাগ্রামের একটা বাজ মনে হয়, আর আমি ততটা আগ্রহী নই। আমি খুব বেশি পোস্ট করতে পছন্দ করি না, কিন্তু মা করেন। তাই আমি কিছু জেতার পর সেটা সমস্ত সোশ্যাল মিডিয়ায় চলে যায়। আমার অনুভূতি, অভিব্যক্তি ও খেলেয়া ইন্ডিয়া জেতার সবকিছুই একটা অবাস্তব অভিজ্ঞতা ছিল। মানে কে দেশের সবচেয়ে দ্রুততম হিসেবে নাম পেতে চায় না? তাই এটা ছিল এক অসাধারণ অভিজ্ঞতা। এর পেছনে কিছু ইতিহাস রয়েছে, কারণ আমি কখনোই জাতীয় পর্যায়ে 100 মিটারে ব্যক্তিগত স্বর্ণপদক জেতিনি এবং অ্যাথলেটিক্স ফেডারেশন অফ ইন্ডিয়া সভাতেও না। এটা আমার প্রথমবারের মতো ছিল এবং আমি খুব গর্বিত যে এটা কেআই যুব গেমসে ঘটেছে। এটি টেলিভিশনে সম্প্রচারিত হয়েছিল এবং আমার পুরো পরিবার, বাড়িতে আমার আত্মীয়রা সবাই এর অংশ হতে পেরেছিল। আমি মনে করি এটি কেআইর জাদু, কারণ এটা সারা জায়গায় প্রদর্শিত হয়, সবাই এবং কোথাও থেকেই সরাসরি দেখা যায়। তাই সবাই আমার বিজয়ের অংশ ছিল এবং এটি খুবই আবেগপ্রবণ মুহূর্ত ছিল।
আমরা সবাই ভুল করি। আপনার প্রশিক্ষণে প্রথম দিকে কোন কোন ভুল হয়েছে এবং আপনি তা থেকে কি শিখেছেন?
এটা একটি কঠিন প্রশ্ন। আমি সত্যিই মনে করি না যে আমি এই ধরনের ভুল করেছি। আমি আসলেই বুঝতে পারছি না। আমি মনে করি, ওহ, সেটা হতে পারে যথেষ্ট বিশ্রাম না নেওয়া। তাই আমি সম্প্রতি শিখেছি রিকভারি পিরিয়ডগুলিতে আমি আসলে বেশি মনোযোগ দিচ্ছিলাম না এবং এ কারণেই আমি এই পুনরাবৃত্তি হওয়া আঘাতগুলো পেয়েছিলাম, কারণ এখন আমি সবকিছু বেড়েছিলাম। তাই ওজন, প্রশিক্ষণ এবং ট্র্যাকে অনেক বেশি শক্তি ও পাওয়ার ব্যবহার করছি এবং আমি যথেষ্ট বিশ্রাম পাচ্ছিলাম না, যা আসলেই আমার শরীরের সাথে খেলে যাচ্ছিল। তাই এটা একটি ভুল ছিল, হ্যাঁ।
আপনার কি বন্ধুত্বের আকর্ষণীয় গল্প আছে? আপনার বন্ধুরা কি আপনার সাফল্য উদযাপন করেছিল?
ওহ ওহ, তারা আমার সাফল্য উদযাপন করতে অত্যন্ত খুশি ছিল। তাই প্রথমত আমার বড় একটি বন্ধু পই, তাই আমি আমার সর্বশ্রেষ্ঠ বন্ধুকে বলবো, তিনি ভানসিকা।
এবং তিনি আমাকে কালো ইন্ডিয়া জিততে দেখে অত্যন্ত খুশি হয়েছিলেন। শুধু কালো ইন্ডিয়া নয়, আমি জীবনে যেসব অন্যান্য রেসে অংশ নিয়েছি সেগুলোতেও। যখন আমি পদক নিয়ে ফিরে আসছিলাম, বাড়িতে পৌঁছানোর সময় যখন আমি বাড়িতে প্রবেশ করতে যাচ্ছিলাম, সে আমাকে ওখানে ফুলের তোড়া নিয়ে অপেক্ষা করছিল। সে আমাকে বড় একটি চুম্বন দিয়েছিল এবং আমাকে আলিঙ্গন করেছিল এবং তার চোখে জল ছিল। এবং এটাই আসলেই কথার চেয়ে কাজ বেশি বলেছিল। আমি দেখতে পেতাম আমার জয় তার জন্য কতটা গুরুত্বপূর্ণ। তাই আমি সত্যিই সত্যিই কৃতজ্ঞ যে আমার জীবনে এমন বন্ধু আছে যারা ধন্য বা জানে না, তারা মেইনের প্রতি গর্বিত হয়। যদিও আমার স্কুল ও অরেগন কলেজ থেকে কিছু হিংসুক বন্ধু ছিল, কিন্তু সেটা ঠিক আছে। তুমি শুধু কিছু মানুষকে ছেড়ে দিতে হবে এবং তাদের মতামত আসলে গুরুত্বপূর্ণ নয়।
তাহলে তুমি কেমন করে তোমার সেরা বন্ধুর জন্য যারা খারাপ দিন কাটাচ্ছে যত্ন দেখাও?
ওহ, আমার জন্য, কারণ আমি সারাক্ষণ ব্যস্ত। আমি সত্যিই তার সাথে দেখা করতে পারি না। তাই, এবং যদি সে সত্যিই খারাপ দিন কাটাচ্ছে এবং আমি জানতে পারি, আমি যা সর্বোচ্চ করতে পারি তা হলো তাকে কল করা। অ্যান্ড যদি সে কোথাও কাছাকাছি থাকে বা শহরে থাকে, আমি তাকে বাড়িতে কল করি। এখন আমরা আমাদের প্রিয় সিনেমা দেখতে পারি বা শুধু গসিপ করতে পারি। আমরা কথা বলতে পছন্দ করি। তাই হ্যাঁ, সেটাই।
আমি ক্রিকেট খেলি এবং আমি ব্যাটসম্যান। আমি মনে করি আমার দৌড়ানোর ক্ষমতা আরো ভালো হতে পারে। তুমি কি তোমার প্রশিক্ষণ থেকে কিছু টিপস বা কৌশল শেয়ার করতে পারো যাতে আমি উন্নতি করতে পারি?
হ্যাঁ, দৌড়ানো নিয়ে কথা। দৌড়ানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো, মানুষরা মনে করে আপনি যদি আপনার পা দ্রুত চালান তাহলে আপনি দ্রুত দৌড়াবেন, কিন্তু সেটাই সঠিক নয়। আপনার হাত যত দ্রুত চালাবেন, আপনার পা তত দ্রুত চলবে। তাই পরের বার যখন আপনি দৌড়াবেন বা দ্রুত হতে চাচ্ছেন, শুধু আপনার হাত দ্রুত চালানোর চেষ্টা করুন। হ্যাঁ, হাতের দোল যত ভালো হবে, পা তত দ্রুত চলবে। এবং আপনাকে আপনার গতি ও ধৈর্যের সেশন করা দরকার। তাই আপনি অবশ্যই দ্রুততর হবেন।
আমার 11 বছর বয়সী ভাই খেলার আগে নার্ভাস হয়ে যায়। আমি তাকে কি বলবো? আপনি নিজের কাছে একটি রেসের আগে কি বলে থাকেন?
প্রথমে আপনার প্রশিক্ষণে বিশ্বাস এবং আস্থা থাকা দরকার, ঠিক তো? প্রশিক্ষণই মূল কথা। বিজয়ী হওয়া বা প্রতিযোগিতা করা হলো শেষ ধাপ, যেমন কেকের উপর আমপাত্র, সেটা হলো শেষ কাজ যা করতে হয়। প্রধান অংশ বা মূল জিনিস হলো প্রশিক্ষণ। আরেকটি বিষয় হচ্ছে, যখন আপনি আপনার প্রশিক্ষণে আপনার কোচ এবং আপনার বাবা মায়ের প্রতি বিশ্বাস রাখেন এবং নিজেকেও বিশ্বাস করেন, তখন সবকিছু সহজ হয়ে যায়। আরেকটি বিষয়, আপনি চান বা আমি যা করি তা হলো আমার পুরো রেস ভিজুয়ালাইজ করা। আমি বসি, আমার মনোযোগ একটা নির্দিষ্ট বিন্দুতে কেন্দ্রীভূত করি এবং তারপর আমার রেসের দৃশ্যকল্প আঁকি, এবং তাই হলো। আপনাকে নিজেকে শান্ত করতে হবে এবং তারপর শুরু করতে হবে।
আমি সাঁতার কাটতাম এবং লক্ষ্য করতাম। সেই দিনগুলোতে পড়াশোনায় বেশি মনোযোগী ছিলাম। আপনি কি মনে করেন খেলোয়াড় হওয়া মনোযোগ বাড়ায়?
হ্যাঁ, করে। আমি একজন ছাত্র খেলোয়াড়। গর্বের সাথে বলতে পারি যে আমি দশম শ্রেণী পর্যন্ত কোনো টিউশনে যাইনি এবং আমি এখনো লক্ষদ্বীপ হাই স্কুলে পড়তাম, যা একটি আইসিএসই বোর্ড, তাই সেই রকম একটি সিআইসি বোর্ড। যদিও আমার কাছে টিউশনে যাওয়ার জন্য বা খুব ধারাবাহিকভাবে পড়াশোনা করার সময় ছিল না, যেটুকু পড়তাম আমি খুব মনোযোগ দিয়ে পড়তাম এবং পুরো মনোযোগ দিতাম। এবং তাই ধরুন অন্যান্য ছাত্ররা কোনো একটি ধারণা পরিষ্কার করতে 3 বা 4 বার ঘুরে ফিরে পড়ে, আমি প্রথমবারেই তা বুঝে যেতাম। সম্ভবত কারণ আমার বেশি মনোযোগ ছিল। সুতরাং খেলা পড়াশোনায় সাহায্য করে।
আপনার কি এমন কোনো সময় ছিল যখন কোনো দৌড় প্রতিযোগিতা পরীক্ষা সময়ের সাথে সংঘর্ষ করেছিল? স্কুল কি সমর্থন করেছিল? আপনার মনে কোনো উদাহরণ আছে?
এমন কোনো সংঘর্ষ হয়নি, কিন্তু আমার 1200 শ্রেণীর বোর্ড পরীক্ষার সময়, কারণ বোর্ড পরীক্ষা দীর্ঘ সময় ধরে চলে, প্রায় 2 মাস বা ততদিন, আমার জুনিয়র এশিয়ান নির্বাচন ছিল ঠিক বোর্ড পরীক্ষার মাঝামাঝি সময়। তাহলে আমার জীববিদ্যার পরীক্ষা 3 দিনের মধ্যেই ছিল, আর আমি একটি দৌড় প্রতিযোগিতার জন্য লখনৌ গিয়েছিলাম। সেটা সত্যিই ঘটে। আর এমন এক সময় ছিল যখন আমার জাতীয় শিবির এবং বোর্ডের পরীক্ষা একসাথে হচ্ছিল, কারণ আমার এক বোর্ডের পরীক্ষা স্থগিত হয়েছিল এবং সেটি আমার জাতীয় শিবিরের সাথে সংঘর্ষে পড়েছিল। আর আমার স্কুল, জামনাবাই নার্সিং স্কুল, খুবই সহানুভূতিশীলভাবে তারা যা করেছিলেন তা হল, তারা আমার বোর্ড কেন্দ্র পরিবর্তনের চেষ্টা করেছিল এবং ব্যাঙ্গালোরে আমার জন্য একটি কেন্দ্র পেতে চেয়েছিল। তাই স্কুলটি সত্যিই সহায়ক ছিল। তারা আমাকে এই সমস্যার বাইরে আসতে খুবই প্রস্তুত ছিল।
তুমি এতগুলি পদক জিতেছো এবং এখনো জিতে যাচ্ছ, তোমার গোপন সূত্র কি এবং আমার জন্য কোনো পরামর্শ আছে? এছাড়াও তুমি তোমার প্রথম জয়ে পাওয়া অর্থ দিয়ে কি করেছিলে?
তাহলে প্রথম জয়ের অর্থ আমার ব্যাংকে আছে। আমি এটি সত্যি শেষ করে ব্যবহার করিনি। আমি এটি সংরক্ষণ করছি, কারণ জয়ের জন্য কঠোর পরিশ্রম করতে হয়। আমার মনে হয় কঠোর পরিশ্রম করা সত্যিই গুরুত্বপূর্ণ, তাই না? এবং শৃঙ্খলাবদ্ধ হওয়াও। তাই আমার পক্ষ থেকে আমি মনে করতে পারছি না কখনো কোনো কারণে ছুটি নিয়েছি। পরীক্ষা দিনের মতো হোক বা আমি অসুস্থ বোধ করি বা বৃষ্টি খুব চাপা দিয়েছে বা যে কোনো কারণেই হোক না কেন, আমি একটাও প্রশিক্ষণ সেশন মিস করব না। সব এগুলো জমা হয় এবং শেষে ফলপ্রসূ ফলাফল লাভ হয়। তাই আমি মনে করি শৃঙ্খলাবদ্ধতা সত্যিই গুরুত্বপূর্ণ।
আপনাকে কি প্রেরণা দিয়েছিল আপনার রেশন কিট ক্যাম্পেইন শুরু করতে? প্রিভিলেজের শিশুদের জন্য তহবিল। আপনি কি এখন কোনো নতুন ক্যাম্পেইন শুরু করার কথা ভাবছেন?
হ্যাঁ, তাই একটা ক্যাম্পেইন ছিল। আসলে আমার সব বন্ধু এবং সবাইকে এটা করতে হয়েছিল এবং আমাদের স্কুল জামনা বাই নার্সারি স্কুল সত্যিই আমাদের উৎসাহিত করেছিল এই ক্যাম্পেইনটি করতে। আমরা সত্যিই উত্তেজিত ছিলাম এটা করতে, কারণ এটা আমাদের প্রথমবার ছিল এবং এটি খুব ভালোভাবে সম্পন্ন হয়েছিল। আমরা সত্যিই ভালোই করেছিলাম।
আপনার প্রিয় খেলা কি? কার সঙ্গে দৌড়াতে চান?
স্প্রিন্টিং ছাড়া আমার প্রিয় খেলা হয়তো ফর্মুলা ওয়ান। আমি F1 এবং রেসিং ভালোবাসি। কারো সঙ্গে দৌড়ানো বা কারো বিরুদ্ধে দৌড়ানো হলে সেটা হবে শেলি এবং ফ্রেজার প্রাইস। আমি আশা করি সে আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছানোর আগে অবসর নেবে না।
উসেইন বোল্ট সম্পর্কে কি? 9 সেকেন্ড। তিনি 100 মিটারে 9 সেকেন্ড সময় নেন। আপনি কি মনে করেন আপনি তার সঙ্গে দৌড়াতে পারবেন?
আমি মনে করি যদি আমি যেখান থেকে শুরু করি বা যদি আমি 10, 10, 15 মিটার এগিয়ে থাকি তাহলে আমি তার সঙ্গে দৌড়াতে পারবো।
আপনার প্রিয় রেসের আগে বা ট্রেনিং এর স্ন্যাকগুলো কি?
কলা।
দৌড়ের সময় আপনার সবচেয়ে বিব্রতকর ঘটনা কি ছিল?
দৌড়ের সময় আমার কাছে কোনো বিব্রতকর ঘটনা ঘটেনি। আমার ওয়ার্ল্ড জুনিয়রের সময় একবার এমন হয়েছে যে আমি আমার বন্ধুদের সঙ্গে হাঁটছিলাম এবং সবাইয়ের সামনে পায়ে পড়ে গিয়েছিলাম। হ্যাঁ, এবং আমি তখন উঠে বসে হেসে ফেলেছিলাম যেন কিছুই ঘটেনি।
এবং সর্বশেষ, যখন আপনি আপনার সময় নষ্ট করেন তখন আপনি কি দোষী বোধ করেন নাকি উপভোগ করেন?
আমি এটা পছন্দ করি না। আমি খুবই অপরাধ বোধ অনুভব করি। আমি সময় নষ্ট করতে পছন্দ করি না। আমি সত্যিই সময় নষ্ট করতে পছন্দ করি না। না।
আমাদের সঙ্গে আজ আপনার ঊর্ধ্বশক্তি ভাগাভাগি করার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ।
আপনি কি তাকে শুনেছেন? তার কাছে যে 10 পর্যন্ত টিউটর ছিল না, তবুও সে শ্রেণীকে কথোপকথন করিয়েছে। আশ্চর্যজনক, তাই না? আমি কল্পনা করি কতজন আমাদের 100% মনোযোগ দেয়। দ্রুত বাহু ও পা নড়ানোর টিপ ভালো। তবে আপনি এই পডকাস্ট থেকে কি শিখলেন? মনন Mic & Magic থেকে সাইন অফ করছি। সঙ্গে থাকুন।